আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের আজকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। অনেকের আছে যারা ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করতে জানে না, কিভাবে ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। সো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা, আমার আজকের এই টিউটোরিয়ালটি। এর আগে আমি অনেকগুলা ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলের মধ্যে, নানা ধরনের মোবাইল টিপস পাবেন যারা মোবাইল সম্পর্কে কম বোঝেন, ফেসবুক সম্পর্কে জানেন না, বা ফেসবুক হ্যাক করতে হয় কিভাবে, নিজের মোবাইল খুঁজে বের করতে হয় কিভাবে, হারানো মোবাইল, আর অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে। সো আজকের টিউটোরিয়ালটি কিভাবে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, এটা আমার কয়েকটা ফ্রেন্ডের রিকোয়েস্টের জন্য আজকে আমি এই ভিডিওটা করতেছি। কয়েকটা ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করছে অনেক যে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেন, এই সেই। তো সেই কারণে ওরা বলছে আমাকে।
Ma ne lu nga wax lépp loolu fen la, lu nga wax lépp fen la.
সো সেই জন্য আজকে আর কি ভিডিওটা আমি
Yow social media xoole da nga ay boy, xam nga sebe bul def ma wax la wax yi sori nag bu ma wax.
দিলাম। সো চলুন দেখা যাক কিভাবে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। প্রথমে আমি একটি ব্রাউজার যাব, আমি যেই ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করব সেই ফেসবুকে যাব।
<laughs>
সো
Booba ne ko bari gi ah jur gi ko bari gi wax ko boo ne ko bari gi booy.
ধরুন আমি আমার একটি ফেক আইডি দিয়ে দেখাইতেছি আপনাদের যে কীভাবে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়।
Ake ba
তো এখন আমাদের একেবারে নিচে সেটিংসে যেতে হবে। এই সেটিং দেখতে পারতেছেন, এটা আপনার ওপেরা মিনি থেকে নিচে সেটিং থাকে, আর অন্য সব অ্যান্ড্রয়েড সেটের মধ্যে যে অ্যাপসগুলো থাকে সেই অ্যাপসগুলোতে সেটিংসে পাইবেন আপনারা, সেটিংসের মধ্যে পাইবেন। সেটিংসে যাওয়ার পর উপরে দেখতে পারতেছেন জেনারেল, জেনারেলের নিচে security, privacy, timeline and token blocking, আরও কত কি। সো আমরা জেনারেলে যাব। জেনারেল যাওয়ার পর এই যে আপনারা দেখতে পারতেছেন যে এই অপশনটা, এই যে পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ডের এই অপশনটাতে আমরা এই এডিটে ক্লিক করব।
এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এই উপরের অপশনটাতে আপনার ফেসবুকের আগের পাসওয়ার্ডটি দিবেন।
Bo me do bo. Ani mo le malum ko me tole nak.
সো আমি আমার ফেসবুকের আগের পাসওয়ার্ডটি দিচ্ছি।
Amarum bulo mo dembo. Amarum mo dembo so.
হ্যাঁ, আমি আমার এই জায়গায় আগের পাসওয়ার্ডটি দিলাম। এখন এই নিচের নিউ পাসওয়ার্ডের জায়গায় আমি একটি নিউ পাসওয়ার্ড দিব, আর এই অপশনটাতেও আমি পুনরায় নিউ পাসওয়ার্ড দিব। সো পাসওয়ার্ড দিলাম। সো আমরা এই উপরের অপশনটাতে আগের পাসওয়ার্ড দিব, তারপর নিচের এই দুইটা অপশনে আমরা নিউ একটি পাসওয়ার্ড দিব। সো দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব চেঞ্জ পাসওয়ার্ড। ক্লিক করার পর এই যে আমরা এটাতে ক্লিক করব log out of other device. এই যে এখানে ফোটাটা উঠিয়ে দেব আমরা, আপনারা টিকটা দিয়ে নেবেন। তারপর কন্টিনিউ, আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ দেন। দেওয়ার পর অনেক সময় অনেক পর্যায়ে দেখা যায় এই জায়গায় এই অপশনটার মধ্যে নাম আসে। তো আপনাদের যদি আপনারা আগে যদি নাম কয়েকবার চেঞ্জ করে থাকেন ফেসবুকে, সেই নামগুলো আসবো। আপনারা যদি মনে চান যে একটি নাম চুজ করবেন, তো আপনারা এখানে ক্লিক করে একটি নাম চুজ করতে পারবেন। সো এটা আমার ফেসবুকের ইউজার, তো যেটা সেটাই থাক। আমি এখানে টিকটা দিয়ে দিব, এই যে আমার ইমেলের মধ্যে টিকটা দিয়ে দিব, টিক দিয়ে next.
Anyu namta sa message sol eti eri support sambe yak. So kono sema ber sembe muka eri jet mas message solo. Ira anyu namta sa.
যদি আপনাদের ইমেল থাকে আপনারা টিকটা দিয়ে নেবেন।
Anyu namta sa.
তারপর নিচে যান, নিচে গিয়ে আবার নেক্সট,
Tasa ta tap nyela ka bolon ko monnom sebe boy. Message sol so so lute fola banodi. Man se ka bi jar no so mi lo.
তারপর নোটিফিকেশন টিকটা দিয়ে দেন, Email টিকটাও দিয়ে দেন।
Yes. Mane am bolon ko mbon sebe.
এটার মানে হইতেছে এখানে লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন যে get logging alert.
Am bolon ko mbo. Mata ko yaru ne baben mom be nga muno na kamale mo.
Get logging alert মানে আপনার হইতেছে যে আপনার ফেসবুকটা যদি অন্য কেউ লগ ইন করে অথবা আপনি নিজেই নিজের মোবাইলে লগ ইন করেন, তাহলে আপনার ফেসবুকে একটি নোটিফিকেশন আসবে। আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুকটা অন্য কেউ লগ ইন করছে বা আপনি নিজেই লগ ইন করছেন, এমন একটা নোটিফিকেশন আসবো আপনার ফেসবুকে।
E nyaka sing.
So এখন স্কিপ দিলাম। তারপর দেওয়ার পর এখানে লেখা হচ্ছে অল ডন। অল ডান মানে আপনার thanks for taking the time to secure your account, তো মানে শেষ হয়ে গেছে, কাজ শেষ, আমাদের ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। তো গো টু সেটিং, এখন আমরা আবার ব্যাকে ফিরে যাব।
হ্যাঁ, কাজ শেষ। এখন আমাদের ফেসবুক পাসওয়ার্ডটা কী হলো, চেঞ্জ হয়ে গেল। সো এইভাবেই আপনারা যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন নিজেদের। অনেকেই আমাকে এরকম বলছে যে অনেকে আগে যে আমি ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি না ভাই, আমার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দাও। অথবা অনেক ফ্রেন্ডরাও আমাকে বলছে যে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় জানি না, একটা ভিডিও আপলোড করেন আপনার ইউটিউবের মধ্যে। তো সেই জন্য আমার আজকের এই ভিডিওটা।
Sebe kase bun boy na ko kase ambe yaate ba boy lo de kase bun boy sane wala enen boy kase boy kono sama benn semaine nak boy kase bun boy lo.
যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অথবা আরও কোনো টিপস পেতে আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। আমরা পরবর্তীতে যত ভিডিওগুলো দিব, পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আর আরেকটা জরুরি কথা যেটা হইতেছে, অনেকে আমাকে বলে যে ভাই আমি তো চ্যানেলটি subscribe করতে চাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব হয় না।
Sebe ah no mena <laughs> subhanallah.
আসলে এটা হইব তখনই যখন আপনার একটি চ্যানেল থাকবো।
Sebe
সো ইউটিউবের মধ্যে যদি আপনার কোনো চ্যানেল না থাকে, আপনি নিজে একটি চ্যানেল বানিয়ে নেবেন।
waa jeunesse moom mun na xam na la boy non mena ko non mena ko <laughs> ni jaxa jaxa bës ma si jaar
বানিয়ে নেওয়ার পর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তাছাড়া কোনো চ্যানেল ছাড়া আপনি কোনো চ্যানেলই সাবস্ক্রাইব করতে পারবেন না বা কোনো অন্যের কোনো ভিডিও নোটিফিকেশন নিতে পারবেন না।
na lu rafet ma ke milan caw bu saget sa <laughs> ngi astafurlah yo sebe.
সো সেই জন্যে অবশ্যই একটি চ্যানেল খুলে রাখবেন, খুলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
<laughs>
আর অন্য অন্য চ্যানেল যেগুলো আপনার ভালো লাগে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সো এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ইউটিউবের মধ্যে একটি চ্যানেল খুলতে পারবেন, আপনি কিভাবে খুলতে হয় ইউটিউবের মধ্যে চ্যানেল, এই পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। সো ভালো থাকবেন, মাই স্কাই চ্যানেলের সাথেই থাকবেন।